গুড মর্নিং বন্ধুরা, আজ হলো শুক্রবার, এখন বাজে 10টা 11। আজ একটু চাউমিন করছি। সাধারণত চাউমিনে আমি ডিম দিই না, কিন্তু আজকে করছি। এই যে ছেলেরটা আলাদা তুলে রেখেছি, আর এই যে আমাদের তিনজনেরটা ডিম ভাজা হয়ে গেছে। এবার চাউমিনটা ছেড়ে দিই। কারণ কি বলতো, চোখের সামনে ডিম রয়েছে, তারপরেও যদি ডিম ছাড়া করি, তার মধ্যে কারেন্ট অফ হয়ে গেছে, চাল ধুয়ে রেখে দিয়েছি রাইস কুকারে, ভাত হয়নি। এবার কর্তা সব কিছুই ভালো খায়, সঙ্গে একটু ভাত চাই। যে এক ট্রে ডিম নিয়ে এসছে, এই ডিম চোখের সামনে থাকতো, আজকে ডিম রান্না হবে দুপুরে, তারপরে যদি ডিম ছাড়া করি, আর ওই ভাতের সঙ্গে উনি এই সাদা চাউমিন খায়, মানে ডিম ছাড়া চাউমিন। আমার ছেলে যেহেতু খায় না, এই জন্য আমি ডিমটা দিই না, মানে ছেলে ডিম খায় না, ডিম ছাড়াই করি, বুঝতে পেরেছ? তো চোখের সামনে থাকতে না দিলে আবার দোষ হবে, তাই দুটো ডিম ভেঙে কুচি করে মিশিয়ে দিলাম, টেস্টও বাড়বে, দোষও কাটবে। আর এটা এই সাদাটা মানে ডিম ছাড়ার আগে পর্যন্ত কি করেছি বলো তো, কড়াইতে আলু ভেজেছি, আলুটা যখন আধ ভাজা হয়েছে তখন পেঁয়াজটা ভেজেছি, এই যে 3টে বা 4টে লঙ্কা চিড়ে দিয়েছি, কিন্তু গোটাই দেখতে পাবে লঙ্কা, এই ফোনের মধ্যে দেখতে পাচ্ছি না, এই দেখো সামান্য একটু মুখ চিড়ে দিয়েছি, 3টে না 4টে লঙ্কা চিড়ে দিয়েছি। আলু পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর সেদ্ধ করা চাউমিনটা দিয়েছি, এর মধ্যে সামান্য 1-1.5 চামচ সয়া সস দিয়েছি, একটু জিরের গুঁড়ো, একটু গরম মশলা, কারণ ডিম ছাড়া তাকে তো টেস্ট করতে হবে। এইভাবেই আমি করি চাউমিন, ডিম ছাড়া যখন করি, ঠিক আছে। আর এই প্রথমেই করলাম আমি ডিম দিয়ে, কারণ আমার ছেলে খায় না দেখে আমি ডিমের মধ্যেই যাই না, এই কড়াই আমাকে মেজে রান্না করতে হবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsare-এ তোমাদের সকলকে স্বাগত। সকালে আজকে চাউমিন হচ্ছে, সাধারণত আমাদের ভাত হয়, কর্তাকে ফোন করেছি, এখনও আসেনি, মেয়ে পড়তে গেছে, মেয়েও জানে না চাউমিন হচ্ছে, এসে তো মেয়ে খুব খুশি হয়ে যাবে। আমার মেয়ে ভাত খায় এই কটা, চাউমিন খায় এতগুলো, মানে চাউমিন, রুটি, মোগলাই, পরোটা, এইসব এগরোল, এগুলো ওর পেটের খিদেটা বেড়ে যায়, মানে পেটের খোলটা বড় হয়ে যায়, বুঝছো, এইগুলো ভালো খায়। আমার ছেলেও তাই, সবাই তাই, বিরিয়ানি, ফ্রাইড রাইস, ভাত খাবে না, ভাত এইটুকুনি। তুমি দেখবা আমার মেয়ে মাধ্যমিক দিচ্ছে, মেয়ে ভাত খায় কোন কটা। তাহলে কর্তাকে ফোন করে দিয়েছি, চাউমিন হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি, এবার খাবারটা রেডি করে ফেলি, ঠিক আছে। তাহলে আবার পরে আসছি। ফ্রিজে ছিল ঠান্ডা, গরমের দিনে তো বার করেই খাওয়া যায়। এবার জানলাটা খুলিস নি এখনও? এই যে ফ্রিজ থেকে কিষানের বার করে রেখেছি, জানলাটা খুলে দাও বাবা। তাহলে পরে আসছে বন্ধুরা, কর্তা আসার আগে খাবারটা রেডি করি। মাসি বাসন দিয়ে গেছে, এখনও তুলিনি। আর ওই দেখো সেই চন্দ্রমল্লিকাটা, ওর পাশেই ছিল ডালিয়াটা, সেটা কর্তা নিয়ে গেছে ওই বাড়িতে লাগানোর জন্য, লাগিয়েছে, তোমাদের দেখিয়েছি, না বলে করে নিয়ে গেছে, মানে এক প্রকার চুরি আর কি। ওই যে মেয়ে পড়ে চলে এসছে, ওকে দিয়ে দিয়েছি, কর্তাকে ফোন করে দিয়েছি, কর্তা এখন আসেনি। আর আমার বাবারটা আলাদা, আমার বাবা তো আন্ডা ছাড়া, ডিম ছাড়া, আর এটা ডিম দেওয়া, এসে হাত ছড়া, ওই দেখো ডিম দেওয়া। আর কর্তার থালা ধুয়ে উপর করে রেখেছি।
সকালে কারেন্ট অফ ছিল, তাই এখন জামা কাপড় মেলতে আসলাম। কারেন্ট আসার পরে ওয়াশিং মেশিনে কাচতে দিলাম। এটা সারাদিনই শুকিয়ে যাবে, যেন এটাকে পেছনে দেবো। সকালে তো কারেন্ট অফ ছিল বন্ধুরা, এখন কারেন্ট আসার পরে আবার কাচতে দিলাম। মানে মেশিনের মধ্যে দেওয়াই ছিল, শুধু সুইচ অন করতে পারিনি, এখন অন করে দিয়েছি, কাঁচা হয়ে গেছে। আর কাচতে দিয়ে আমি সয়াবিনটা করে নিয়েছি ছেলের জন্য। আর কি বলে, এখানটা একটু ছাওয়াতাই আসলাম। আর হচ্ছে ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়ে এসেছি, ডিমটা সেদ্ধ প্রায় হবো হবো। এই দইটাতে আমি আরও মেলতে পারতাম, দেখো দইটা ফাঁকা, ভেতরে দিয়ে রেখেছি, কিন্তু দইটা দিতে পারিনি। জানোই তো অনেকদিন আগেও দেখিয়েছি, এই দইটা যে আটকানো হয়েছিল, এই দইটা থেকে যে পেরেকটা বেরিয়ে গেছে, এখান থেকে ভেঙে এটা বেরিয়ে গেছে, যার জন্য এটা বেশি চাপ দিচ্ছি না, তাহলে খুলে চলে আসবে। এই হালকাই দিচ্ছি, দইটা টানানো না টানানো সমান হয়ে গেল। যাই হোক, কদিন ওই বাগান দেখাই, ওই বাড়ির ছাদ বাগান, আজকে এই বাড়ির ছাদ বাগান দেখিয়ে দিলাম। আর এই ফুলটা দেখো, তোমাদের হয় এরকম সমস্যা? কার কার হয় একটু জানিয়ে তো, আর কেনই বা হয়? হাফ ফোটে হাফ ফোটে না। এই হাফটা এই পাশটা দেখো কড়ি কড়ি রয়েছে, এই দিকটা আবার কালকে নষ্ট হয়ে যাবে, ওই পাশটা ফুটবে। সকালে তো আরোই ছোট ছিল, এতটুকু হয়েছে, দেখতে পেলে সকালেই তুলে ফেলতাম। এই ফুলটা আশা করি কালকে ফুটবে। চলো এখন গিয়ে ডিমের ঝোল করতে হবে। ওই ছেলে সোয়াবিন, এই ছেলে ডিম খায় না দেখে দইটাই খুলে পড়ে গেল। ছেলে ডিম খায় না দেখে সয়াবিন করে নিয়েছি কড়াই মেজে। এখন মূলো দিয়ে একটা ছোট্ট অল্প একটু তরকারি করব। কর্তা আর মেয়ে, ছেলে তো না, ছেলে তো সোয়াবিন খাবে, ওদের দুজনের ডিম হলে আর কিচ্ছু লাগবে না। কিন্তু আমার সে ডিম হোক আর মাংস হোক, এক তরকারি দিয়ে খেতে একটু কষ্টই হয়। সঙ্গে আর একটা ছোটো মোটো সে একটু ভাজা হোক, একটু সেদ্ধ হোক, একটু ডাল হোক, কিছু একটু হলে সুবিধা হয়। তাই ওই গতকাল যে চিংড়ি এনেছিল তোমাদের দেখিয়েছিলাম, বড় চিংড়িগুলো মাসি আলাদা করেছিল আর ছোটো চিংড়িগুলো আলাদা করেছিল। সেই বড় চিংড়ি অল্প কটাই, এই ছোটো অল্প একটু আছে, ওই দিয়ে একটু মূলো দিয়ে তরকারি করে নেবো। আগের দিন মূলো এনেছিলাম, মূলোটা নষ্ট।
তিনটে মূলো এনেছিলাম, দুদিন ধরে দেখাচ্ছি না, গামলার মধ্যে রয়েছে। একটা মূলো ভালো পেয়েছি, দুটোই নষ্ট। একটা তো শক্ত মানে ডাটার ছিবড়ের মতন, আর একটা পুরো পচা। তারপরে ভ্যান এসছে, আনতে গেলাম, বলছে মূলো শেষ হয়ে গেছে। তারপরে এই পাশের বাড়ি জায়ের কাছে বললাম, ওর কাছ থেকে একটা মূলো নিয়ে এসেছি। আমি ওই কেটে ছেটে একটু পেয়েছি, আর ওই একটা মূলোতে ছোট্ট করে অল্প একটু তরকারি করবো। আমি আবার পরে যেদিন আনবো সেদিন আবার ওকে দিয়ে দেবো। আর এই দইটা দেখো, দড়ির গল্প করছিলাম এইমাত্র, দইটা বাস থেকে খুলেই চলে আসলো, কি অশান্তি। টানিয়ে দিয়েছি আবার। এখন ডিম সেদ্ধ বসানো রয়েছে, চলো যাই। গতকাল বিকালে গাছে জল দিয়েছি, এখন তো জল দেওয়ার দরকার নেই, দরকার হলে আবার আজকে বিকালে আবার দেখা যাবে। আর মেয়ে আসবে এখন ছাদে, ওই ঠাকুর বাসন মাজবে, আর নামার পথে জামা কাপড় উল্টে দিয়ে যাবে। রোদের ভীষণ তেজ, ভীষণ তেজ, ওয়াশিং মেশিনের কাঁচা তো, ও বাসন মাজতে মাজতে একটু আমি নামবো, তারপরে আসবে, বাসন মাজবে, নামার পথে উল্টে দিয়ে যাবে। তাহলে চান করে আসলেই হবে। তোলার জন্য, ছাদে তোলার জন্য জামা কাপড়। চলো, 1:46 বন্ধুরা, রান্না হয়ে গেছে। এই দেখো ছেলের জন্য সয়াবিন, এটা করে রেখে অল্প করেই করেছি, ও দুবার খাবে, ও একাই খাবে। এটা করে রেখে তারপরে ছাদে গেছিলাম। আর এইটা বসিয়েছি এসে, ওই যে আমার ঘরে একটা মূলো ছিল, আর জায়ের কাছ থেকে পাশে বাড়ি যা, ওর কাছ থেকে একটা মূলো নিয়ে এসে দুটো মূলো দিয়ে এক মুঠ চিংড়ি দিয়ে করেছি। এই যে এগুলো হচ্ছে বড় চিংড়ি, যেগুলো ওই যে কুচো চিংড়ির ভেতর থেকে বার করা, বড় মানে খুব বড় না, কুচো চিংড়ির ভেতর থেকে বার করা। আর এই হলো ডিম। ডিম হলে আজকে কর্তা আর মেয়ের ওদের আর অন্য কিচ্ছু লাগবে না, কিন্তু আমার একটু লাগবে দেখে এই তরকারিটা একটু করে রাখলাম। আর এখানে ও একটুখানি ধনেপাতা গতকালকে রয়ে গেছে। এই হলো, ও এখানে দেখায়নি, এখানে একটা আপেল আর দুটো লেবু ছিল, এই অবধি কেটে রেখেছি। ফল বলতে এই গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে। এই যে ছেলের জন্য চানের জল বসিয়ে রেখেছি, তোমাদের সাথে কথা বলছি, জল গরম হয়ে যাবে, চান করাবো। আজকে কর্তার বাচ্চাদের ডাক্তার আছে, শুক্রবার না, এবার উনি তো 2:30 2:45-এর মধ্যে খায়, এখন বাজে 1:46। দেখি ছেলেকে চান করি, আমার জলটা বসিয়ে দিয়ে আমিও চান করে নিই, হয়তো আজকে একসঙ্গে খেতে পারবো। শুক্রবার দিন সাধারণত হয় না একসঙ্গে, স্কুল না মানে স্কুল থাকলে তো হয় না, স্কুল না থাকলে বলছি। শীতের দিন না গাল মুখ ক্রিম টেনে যাচ্ছে, যতই ক্রিম মাখি না কেন হচ্ছে না, কথা বলছি যে ঠোঁট মোট শুকিয়ে যাচ্ছে। আচ্ছা বন্ধুরা, তাহলে সময় নষ্ট করি না, কর্তা চলে আসবে, যদি একসঙ্গে হয়ে যায় চান করে পুজো দেবো, পরে আসছি আবার। 2:49 বন্ধুরা, আগের জামা কাপড় সবই উঠে গেছে, শুধু কর্তার ওই একটা প্যান্ট ছাড়া আর কিছুই নেই। এই দড়িও ফাঁকা, আর এই দুটোই সবে চান করতে গেছিলাম, এই দুটো আবার কেচে দিলাম। আর ছাদে তো জামা কাপড় মেলতে এসছি, আর ভাবছি এই ফুলটা নিয়েই যাই। ওই সামান্য দুটো ফুলে দেখো ধরার আগে খুলেই গেল, তাহলে আগামীকাল থাকতো নাকি, পড়েই যেত। আর সামান্য দুটো পাপড়ি হচ্ছে এই হয়নি, ফোকাস নিচ্ছে না।
ঠিক আছে, চলো। চান হয়ে গেছে বন্ধুরা, আর কর্তার খাওয়াও হয়ে গেছে। আমি যখন উঠি তখন প্রায় খাওয়া শেষ। কারণ কি বলেছিলাম না একসঙ্গে খাবো, একসঙ্গে খাবো না। ওনার বাচ্চাদের ডাক্তার আছে তো, উনি সেই যাবে, আমরা তো খেয়ে বাড়িতেই থাকবো, উনি আবার খেয়ে এক জায়গায় যাবে, ওনার কষ্ট হয়ে যাবে না, একটু বসতে পারবে না, সেই মানে সেই হালুম হালুম করে খায় বলে না, ওই রকম করে খেয়ে আবার বেরিয়ে পড়তে হবে। তাই বললাম দরকার নেই, আমি ছেলেকে চান করিয়ে ওনার ভাত বেড়ে রেখে চান করতে ঢুকে পড়েছিলাম। জল আমার বসানো ছিল, ছেলে চান যখন করাচ্ছিলাম আমি চান করে এসেছি, ওনার ওদিকে খাওয়াও হয়ে গেছে, ভালো হয়েছে। যতক্ষণ আমি পুজো দেবো উনি হয়তো 3:30 অবধি থাকবে, আবার পুজো দিয়ে নামতে নামতে 3টে বাজবে, তা আধা ঘন্টা উনি বিশ্রাম পায়, না খেয়ে উঠেই চলে যেত। এখন গামছাটা মেলে দিই আর নিচে নেমে পুজোটা দিয়ে নিই, তাহলে হয়ে গেল আজকের মতন আমার গল্প শেষ। তাহলে বন্ধুরা টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। পুজো দিয়ে একসঙ্গে খাবো, ছেলে মেয়েকেও দিইনি খেতে, বললাম তোরা 10টা মিনিট বস। টাটা।